আমি অলরেডি এসে গেছি কাছাকাছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ও বাবা কি সুন্দর ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন। একে শামলা ফুল বলা হয়, পদ্ম ফুলের মতো দেখতে খুব সুন্দর লাগে। পান বরজ, আমরা যে পান খাই না, সেই পান বরজ বলা হয়। এর ভেতরে পান গাছ আছে, তো পান গাছগুলোকে এইভাবে রাখতে হয়, এত সুন্দরভাবে ঘিরে ঘুরে রাখতে হয়। খুব সেন্সিটিভ গাছ এগুলো, খুব গরম খুব ঠান্ডা এগুলো সহ্য করতে পারে না, তাই এইভাবে তাকে রাখা হয়েছে। কৃষকদের লাইফ কত স্ট্রাগলফুল লাইফ, আজ তারা আছে বলে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারছি, সবজি থেকে শুরু করে চাল থেকে শুরু করে সব কিছু পাচ্ছি। তারা প্রকৃতির সঙ্গে কন্টিনিউয়াস লড়াই করে তারা বেঁচে থাকে, নিজেদের পেটের তাগিদে, দশজনের উপকারের তাগিদে। তারা কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগে অনেক ফসল নষ্ট হয়ে যায়, তারা ক্ষতিগ্রস্ত হয়, তারা আবার উঠে দাঁড়ায়, আবার নতুন করে বুক বাঁধে, আবার নতুন করে ফসল বপন করে। তো তাদের এই অবদান আমাদের মনে রাখা উচিত, কারণ আমরা যে ভাত বা যে রুটিটা খাই, সেই রুটির পেছনে কত কৃষকের কত পরিশ্রম যে লুকিয়ে আছে। আমাদের থ্যাঙ্কসফুল থাকা উচিত তাদের কাছে, কৃতজ্ঞ থাকা উচিত, কারণ তারা যদি তৈরি না করতো, পয়সা থাকলেও আমরা তা পেতাম না। কিন্তু পয়সার থেকে অনেক মূল্যবান জিনিস আছে, যার মূল্য আমরা পয়সা দিয়ে দিতে পারবো না কখনো। এই হলো তার প্রমাণ, জলজ্যান্ত প্রমাণ, তাই না বন্ধুরা? আমার কথাগুলো যদি আপনাদের সঠিক বলে মনে হয়, আপনারা কাইন্ডলি আমাকে একটু জানাবেন, বা যদি ভুল বলেও মনে হয় সেটাও আপনারা জানাবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় আরও নতুন কিছু করার, নতুন কিছু নিয়ে আসার আপনাদের সামনে, যাতে আপনাদের সুন্দর লাগে, ভালো লাগে। আপনাদের ভালো লাগাটাই আমার কাছে সব কিছু। এসে গেছি, অনেকটা দূর এখন তো।
হয় তো করে কি উৎপাত গো! কালকের মাসিকে এসেই টোটো থেকে নেমে বলছে এসে গেছি, কিরম রডটা বের করবো?
হ্যাঁ বাবা,
সে হাঁকাচ্ছে, বাবা বাবা করে করে হাঁকাচ্ছে।
তাই তাই।